হবে তো বেটে নিয়ে এলি না কেন?
আমি তো ওখানে কোনটা কি আমি তো জানি না, কোনটাতে তুমি মশলা বাটো, কোনটাতে কি করো। এভাবে এটা খুলছে না তো।
আমার মেয়ে আজ এখন পাগল হয়ে গেছে বন্ধুরা।
এটার মধ্যে কি কি, এটার মধ্যে কি কি আছে?
ওটাই গোলাপ জল আর গ্লিসারিন। শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো।
এটা ধরো না,
আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। ওটা সবটুকুই লাগবে। তো যে যেখান থেকে ব্লগ দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, তো আজকে হলো কি বার? বুধবার। বুধবারের সকাল এখন 10টা বাজে, এখনো 10টা বাজেনি, বাজবো হয়ে গেছে 10টায় প্রায়। আর আমার মেয়ে কি পাগল হয়ে গেছে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এক মন দিয়ে কথা বলতে পারছি না কেন, এখনো স্কিন কেয়ারের জন্য মানে উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে।
কেন ধরো
এই মরেছে, চালের জলটা কিসের জন্য দিচ্ছিস?
তো, এটার মধ্যে তো এটাই দেবো।
দাঁড়াও দেখাচ্ছি আমি। এই যে, তো দেখো বন্ধুরা, এখানে এখন দেখো গোলাপ জল মেশাচ্ছে। আমার পুরো পুরো সব, আমি তো এমনি শীতকালে টোনারে গ্লিসারিন আর গোলাপ জল টোনার করে আমি মাখি, খুব ভালো উপকার দেয়। আর আমার মেয়ে দেখো কোথায় চাল ধোয়ার জল গোলাপ জলের সঙ্গে মিশালো, আর গ্লিসারিন মেশাবি না এর সঙ্গে
না, এটাতে গ্লিসারিন দেবো না, এটাতে গ্লিসারিন দিতে বলেছে।
এক চল লাগাবো নিজের মুখে মাখ। ফালতু আমার নষ্ট করছে। এই স্প্রে বোতল পাচ্ছে না, আর এটাই আমার টোনার। তাহলে আমি আমার টোনারটা মাখবো কি করে?
তোমার টোনারের কোটো তুমি আলাদা করো কি যাও,
বাহ, খুব ভালো।
আমি জানি আমি ভালো। এটা রেখে দেবে। হ্যাঁ ও মা, এটা আমি বাটবো কিসে?
কিন্তু আমার গ্লিসারিন
আরে তুমি দাঁড়াও না, আমার কথাটা শোনো আগে। এটা বাটবো কিসে?
ওদের শিলনোড়া, বাট বাট
আমি শিলনোড়ায় বাটতে পারি না, আমি শিলনোড়ায় বাটতে পারি না মা।
কেন পারো না, কেন পারো না?
আমার মা শেখায়নি আমায়, আমার মা আমায় শেখায়নি।
তুই আমার শেখাতে লাগে না কোনো জিনিস।
আমার এসব ভালো লাগে না করতে।
এ আমার উনুনটা নিভে গেল, তোর সঙ্গে বক বক করতে গিয়ে আমার উনুনটা নিভে গেল।
ঠিক আছে, আমি এখানেই কিন্তু বাটবো, কোনো কথা হবে না।
এইখানে বাড়বি না, ও ফাঁকায় বের করে নিয়ে যা।
আমি এখানেই বাটবো।
আমি কাঠের উনুনে ভাত করতে এসেছি, ফোনের উপর পড়বে।
আবার লাগিয়ে দিয়েছে।
ওরে বাবা কি ভারী।
ও ফাঁকায় নিয়ে যা, না এখানে জল পড়বে।
না আমি এখানে পারবো, এখানে জল পড়ুক যা।
শিলটা ধুতে হবে ভালো করে, না শিলটা ভালো করে ধুতে হবে। কি অবস্থা,
আমার মা খুব বাজে, পৃথিবীতে এত বাজে মা আমি জন্ম দেখিনি।
দেখতে হবে না, বাজে বাজে করছে।
কথা কইবে না আমার সাথে তুমি?
কইছি না তো,
তুমি তো কথা কইছো কইছো
কইছি না তো, কইছি না।
কইছি না মানে।
ওর বাটা দেখলে তুমি হেসে পাগল হয়ে যাবে। আমার মেয়ে
এ বাবা ছি,
কি অবস্থা, আমার মেয়ে এখন কি পাগলামি করছে দেখো।
তুমি ওরকম কেন করছো?
চাল ধোয়ার জল দিয়ে টোনার বানাচ্ছে।
এসো হাত ধরো, এসো।
আরে ওখানে স্টিলের বালতিটা আছে, স্টিলের বালতিটায় জল নিয়ে আয়, এটা নিস না, স্টিলের বালতিটায় জল নিয়ে আয়, ট্যাঙ্কে জল তুলতে হবে, জল নেই। ফালতু এগুলোকে সময় নষ্ট করছে, সামনে পরীক্ষা।
চুপ করো না, বড্ড বকো, বড্ড বকো তুমি, তুমি দিন রাত বকো।
না আমি চুপ করবো না, বকবো, কারণ সামনে পরীক্ষা, তুই এসব নিয়ে কেন কেন সময় নষ্ট করছিস?
এতক্ষণ ধরে আমায় দোকানে বসিয়ে রাখলে সেটা কোনো দোষের নয়, আর আমি আমার কাজ করলেই দোষ।
আমি দোকানে তোকে বসিয়ে রাখিনি।
বসিয়ে রেখেছো, আমি কি ঢং দেখতে বসেছিলাম নাকি দোকানে?
হ্যাঁ ঢং দেখি বসেছিলি। আর সামনে পরীক্ষা, আমার মায়ের মানে ওদের থেকে আমার চিন্তা বেশি।
তুমি চুপ করো না। একটা কথা বলো, একটা কথা বলো।
জল দিবি না, শীতকালে জল দিলে কুত্তা হয়
দেখ, তোমার পেটেরই তো কুত্তা হবো, তারপরে তুমিও কুত্তাই হবে।
পরের জন্মে।
হ্যাঁ ওই তো তোমার পেট থেকেই তো হবো, তো তুমিও কুত্তা হবে আমিও কুত্তা হবো।
না আমার পেট থেকে হবে কেন, কুকুরের পেট থেকে হবে। ছ্যাঁচড়াটা
কুকুরের পেট থেকেই হবো, কিন্তু মাটা তো সে একই থাকে নাকি? মানে তুমিও কুত্তা হবে আমিও কুত্তা হবো।
এত ছ্যাঁচড়া সত্যি, মানে তুই এগুলো কেন সময় নষ্ট করছিস এইসবে?
ও মা ওই বাটিটা দাও তো,
কোন বাড়িটা?
ওই বাটিটা।
এইটা
কটা বাটি আছে?
ফালতু ফালতু সময় নষ্ট করছে।
তুমি একটু শোনো না, তুমি আরো বেশি সময় নষ্ট করছো।
আরে শিলটাকে ভালো করে ধুইছিস?
হ্যাঁ ধুয়েছি, হ্যাঁ ধুয়েছি।
ভালো করে ধো, সব জলটুকু দিয়ে ধো।
তুমি ওর কাছে সময় নষ্ট হচ্ছে এটা, তবু নিজে কাজটা করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, ও তবু করবে না নিজে।
সেটাই বলো যে মা একটু বেটে দাও।
কখন থেকে তো একই কথাই বলে যাচ্ছে। দেখো দেখি,
হ্যাঁ ওটো বেটে দিচ্ছি,
তুমি না আসলে আমি উঠবো কেন?
তাহলে বসে থাক।
না উঠেছি। ভালো করে তোমার মাথাটা সরাও না। হ্যাঁ
পাগলের সঙ্গে আমিও পাগলামি করছি।
তুমি তো পাগলই, তোমাকে কে বললো তুমি ভালো মানুষ?
খেয়ে কাজ নেই, আমার চালগুলোকে নষ্ট, একজনকার ভাত হয়ে যেত।
ওই কটা ছাড়া কারো ভাত না। ও তোমার ক্যামেরা বেঁকে যাচ্ছে।
তুই আমার মা না,
দেবতা,
শত্রু।
দেবতা।
তুই চেঁচাচ্ছিস না কেন? আমি এটা বুঝতে পারছি না।
তুই ক্যামেরা বন্ধ কর। তো ভাত হয়ে গেছে, দেখো মাছ কিনেছিল, তো মাছটা নিয়ে এলাম, ওপরে ধুয়ে নিয়ে যাচ্ছি। ভাতটাও ডেকসিতে বেড়ে নেবো, কারণ কালি হাঁড়িটা নিয়ে যাবো না রান্নাঘরে। কিন্তু কী বলতো, মাছ তোমার ভাত ফোন আমি কি করে নিয়ে যাবো একসঙ্গে, চিন্তার বিষয়। তো চলো দেখি যা হোক করে নিচেই নিয়ে যাই। বাইরে ভাত খেতে আসবি না নাকি? কখন তো? ও বাবা, আমি ভাতটাকে বের করে ঠান্ডা করব। আমার মাছ ভাজা হয়ে গেল। আজকে মাছ ভাজা আর পটল আলুর তরকারি করব, আর মাছের ঝাল। মাছ ভাজা নয়, কি অবস্থা, মাছের ঝাল আর পটল আলু তরকারি করবো না মাছ ভাজা করবো না। চলো ভাত খেতে দিই, স্কুল যাবে ওদের, ওদের স্কুল আর জীবনে শেষ হবে না। টেস্ট পরীক্ষা হয়ে গেছে, তারপরেও স্কুল হয়ে যাচ্ছে। আর গরম ভাতটা জুড়িয়ে দেবো শীতকালে, গরম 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 গরম।
তুমি খাইয়ে দেবে তাহলে? তুমি খাইয়ে দেবে না, করতে হবে না।
তাহলে আমি রান্না বান্না করবো না, তোমার টোনার বানাতে দিচ্ছি, তোমার ক্রিম বানিয়ে দিচ্ছি।
তখন তো তুমি বসেই ছিলে বলো, তখন তুমি বসেই ছিলে, তখন তুমি এমনি কোনো কাজও করছিলে না, ওই জন্যই তো আমি বললাম, নাহলে আমি তোমাকে বলি কোনো।
বসিয়েছিলাম। বাবারি বাবারি। তো একই থালায় ভাত বেড়ে নিয়েছি মা মেয়ের, ওকে খাইয়ে দিতে হবে। আর এই যে মাছ ভাজা আর কুমড়ো আলু সিদ্ধ মাখা, এই হচ্ছে সকালবেলার মেনু। সকাল নেই, 11:30 বেজে গেছে। ঘড়ির কাঁটায় দেখো 1:10 বাজে। মেয়ে তো স্কুল গেছে বলে আজকে আর খাট গুছিয়ে দেয়নি। তো চলো খাট গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। এখানে কতগুলো জামা কাপড় রয়েছে, ভাঁজ করব, প্রচুর কাজ, চলো করে নিই। শীতকাল চলছে জানোই, আর তাছাড়া মেয়ে টিউশন গেলেও গরমকালের দিনেও জামা কাপড় এদিক ওদিক ছড়িয়ে থাকে, কিন্তু শীতকালে তো আরও বেশি হবে, কারণ সোয়েটার থাকে। তো দেখো চারিদিকে জামা কাপড়ে ছড়া ভরে যাচ্ছে। তো চলো এখন গোছাতে হবে এগুলো। আর এই র্যাকটাকে গোছাচ্ছি আর ভাবছি যে আজকে একটু রোদে দিয়ে আসবো, তো ওর জন্য রেখে দিলাম টেবিলে। তো বিছানাটা গুছিয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, কারণ আগে রান্না বান্না করতে গেলে তো বেলা হবেই, তাই না, ঘর গোছাতে।
বেলা সময়ের মধ্যে তো কাজগুলো তো সময়ে করতে হবে বলো। আর কি বলো তো, 10টা থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছিলাম, আজকে করেছি, কিন্তু উঠেছি তো অনেকক্ষণ আগেই, তাই না? উঠে টিয়ে বাসি কাজগুলো সব কিছুই করেছি, নিচের কাজগুলো, ওপরেরটা তো এখন করছি দেখতেই পাচ্ছ, কিন্তু নিচেই দোকান ঘর ঝাঁট দেওয়া, বাসন মাজা, যাবতীয় যা ছিল টুকটাক, বাসন যেহেতু রাত্রিবেলা মেজেই রাখি, তো যাই হোক টুকটাক কাজগুলো তো করে তারপরে ভাত চাপাতে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করলাম। আর শীতের বেলা তো এখন ছোটো দিনের বেলা, দৌড়ে দৌড়ে তো তুমি পারবেই না তাদের সঙ্গে দৌড়াতে, কারণ কি বলো তো, আর এই সামনেই 9 পৌষ আসছে, বড়দিনের বেলা হবে, কিন্তু আস্তে আস্তে বড় হবে, একেবারে তো আর বড়দিনের বেলা হবে না বলো। তার জন্যই সময়ের মধ্যে কাজ করতে হবে, খেতে হবে, আবার একটু ধরো ছাদে গিয়ে বসতে হবে রোদের মধ্যে, কারণ খাওয়ার পর এত শীত লাগে যে একটু রোদে না বসলেই নয়, জানো তো। তো চলো এই দেখো কাজকর্ম করে নিই, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার খাট গোছানোও হয়ে গেছে। তো এই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর এত জামা কাপড় হয়েছে, তো এই দেখো এই গামলাটার মধ্যে এখন যেগুলো পরে যায় তো গুছিয়ে গুছিয়ে এখন এর মধ্যে রেখে দিচ্ছি। তো বই খাতাও আছে তার মধ্যে, বই খাতাগুলো তো সুন্দর করে গুছিয়ে রাখবো, মানে রেখেছি, তো সেগুলো তো রাখার ব্যবস্থা করে রাখতে হবে বলো। তো অনেক দিন হলো ঘরটাও মানে ডিপ ক্লিন করা হয়নি, তো ডিপ ক্লিন করতে হবে একদিন, জানো তো। সামনেই পৌষ মাস, লক্ষ্মী পুজো করতে হয় আমাদের, তো ভাবছি একদিনকে ডিপ ক্লিন করব। এমনি তো যাই হোক এদিক ওদিক একটু ঝেড়ে পুছে নিই। তো এই দেখো চলে এসেছি ছাদে, ছাদে এসে এই র্যাকটা এখন রোদে দেবো, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড জানো তো আজকে। আর দেখো না, যখন আমি দিতে এলাম তখন দেখছি একটু একটু মেঘলা করছে। আমি আবার ভাবলাম যে যা রোদে দিতে এলাম র্যাকটা, তো মেঘলা করে যাচ্ছে, আর এগুলো সকালবেলা সেই দিয়েছিলাম, তো এখন তুলে নিয়ে যাচ্ছি। তো জামা কাপড় তো তোলা হলো, এখন সিঁড়িটা ঝাঁট দিতে দিতে যাব, আর তোমার আবার জলের নেতা বালতি নিতে আসতে হবে। তো এখন সিঁড়ি ঝাঁট দিতে দিতে নিচে যাবো। প্রতিদিনই একটু করে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিই, নাহলে ভালো লাগে না, মনে হয় যেন ধুলো পায়ের মধ্যে কিচকিচ করছে। ঝাঁট দিয়ে নিই। তো চলো ঝাঁট দিয়ে নিই, মুছে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে 2:30। তো এখন আমরা ভাত খাবো। আজকে আমাদের পটল আলুর তরকারি, ঘি গরম মশলা দিয়ে করা, আর রয়েছে মাছের ঝাল। কি হলো?
আমি রোগা হয়ে গেছি।
কেন?
দুবার দৌড়ে দৌড়ে এলাম, একটু রোগা হয়নি?
মরণ।
রোগা হয়ে গেছে তো?
হ্যাঁ, দুবার দৌড়ে দৌড়ে এলাম বলে রোগা হয়ে গেছিস।
তাহলে আমি আরেকবার যাচ্ছি।
যা যাচ্ছিল না, আমি জোর করে করে পাঠালাম, আবার বলছে আবার যাচ্ছি।
আমি কিন্তু আবার নিয়ে যাবো, আবার নিয়ে আসবো।
দে
না আমি যাচ্ছি। বলো আগে আমি রোগা হয়ে গেছি।
আমরা ছাদে চলে এসেছি।
ছাদের রোদের মধ্যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। উফ উফ উফ,
একটু আমায় কোলে নিতেও পারো না, এই তুমি মা হয়েছো?
কে বলছে কর
হে বাবা, তোকে তোমার মা কালি লাগছে, এরকম হয়ে গেছে টিপটা।
ইয়ে করে দে, ঠিক করে দে।
আচল দাও,
আরে সর, উঠতে দিবি তো নাকি? দাঁড়া,
আচল দাও, আচল।
সব মুছে দিল।
অতটা মুখটা তুলতে পারি এরকম।
কোথায় গেল?
তুমি আমায় ফেলে দিলে, আমি যা কানেরটা নিয়ে এলাম তারপরই
কোথায় ফেলে দিয়েছি? আদর কর।
তোমার একটা কানের কেন?
সেটাই তো, তুই একটা নিয়ে এলি কেন?
এই তো
ও
সবসময় আমি তুমি দোষ দেবে, বাজে মা, পচা মা, খারাপ মা, পড়ে যাস।
উল্টে ফেলে পর্যন্ত আমাকে দিচ্ছে।
আমার একটাই মাছ আর একটা এই মাছ জ্বলিয়ে জ্বলিয়ে আমায় খেয়ে নিল, আর একটা মাছ আমার দুটো ভালো।
ওরম বলতে আছে
একজনই আমার মাথা খারাপ করে দিচ্ছে, আর 10টা এলে তোমার আরো মাথা খারাপ হয়ে যাবে।
কার আবার 10টা মাছ রে?
রামের ছিল, লক্ষণের ছিল, ভরতের ছিল, শত্রুঘ্নর ছিল,
চলো আমাকে ভয়েস দিতে হবে, এডিট করতে হবে।
আরো সব লোকজনের ছিল। তুমি বলে রিলস করবে,
রিলস করতে গেলে আমার তাহলে আর ব্লগ ছাড়া যাবে না।
তো তুমি এত সেজে গুজে এলে কেন?
তো সেজে গুজে এসেছি
তুমি আমার মানব
দেবতা।
না না মহিষাসুর।
ওরম বলতে আছে, ওরম বলতে আছে,
তোমাকে আমি বলেছিলাম আমার কোমরে হাত দেওয়ার আমার সুরসুরি লাগে।
বলতে আছে। তো দেখো বন্ধুরা, ওইখানে মাটিতে ধান ঝাড়ছে মেশিনে, আর এইখানে ছাদে বসে আছি, তো কুটো উড়ে আসছে দেখো, দেখবে? ওই দেখো ওইখানে ঝাড়ছে ধান, আর এইখানে কুটো উড়ে আসছে। ছাদের মাথায় বসে আছি, কুটোর গা দৌড়ে আসছে। আসলে কি বলতো, এটা উত্তরমুখ তো, উত্তরে হাওয়া দিচ্ছে আর উড়ে উড়ে আসছে।
বন্ধুরা, তো এখন তো শীতের দিনে একটু চা খেতেই হয়, তাই না? তো এখানে চা বানাচ্ছি, পাঁপড় ভেজেছি, আর এখানে দেখো ছোলা সিদ্ধ করতে দিয়েছি। আজকে সন্ধ্যাবেলা জমিয়ে মুড়ি মাখা খাবো। আর এখানে পেঁয়াজ, গাজর, বাঁধাকপি কাটা আছে, বাঁধাকপিটা নেবো না, পেঁয়াজ গাজরটা নেবো। এই দেখো মুড়ি মাখা হয়ে গেছে আমাদের কমপ্লিট। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখন রয়েছে অনেক বাসন, বাসন মাজবো, তারপরে তোমার রুটি করব, দুধ জাল দেবো, আর রাতে পটল আলু তরকারি আছে, তাই তরকারি বানাতে হবে না। আর দুধ রয়েছে, ওদের রুটির সঙ্গে দুধ খাবে, আর আমি রুটির সঙ্গে পটল আলু তরকারি দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
তো চলো এখন এগুলো পরিষ্কার করে নিয়ে রাতের কাজ হচ্ছে, এতগুলো কাজ আছে, তারপর রাতে বাসনও মেজে রাখবো।